বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। আলজাজিরার অনুসন্ধান, স্বৈরাচার শেখ হাসিনার শাসনের শেষ মুহূর্তের ভয়ঙ্কর চিত্র ফাঁস। বিরস আল জাজিরা থেকে পাওয়া এই বিশেষ প্রতিবেদনটি আপনারা বিস্তারিত দেখে বুঝতে পারবেন যে শেখ হাসিনার যে শাসনকালে সর্বশেষ মুহূর্তে যে ভয়ঙ্কর রূপ নিয়েছিল শেখ হাসিনা তার শাসনকাল, সেটা আপনারা বিস্তারিত দেখলেই বুঝতে পারবেন। চলুন বিরস, আমরা বিস্তারিত আলোচনা শুরু করি। কোটা সংস্কার আন্দোলনকারীদের দমাতে ওপর থেকে অর্থাৎ হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছিলেন স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়াও শেখ হাসিনা গত বছরের জুলাইয়ে আন্দোলন দমন করতে প্রাণঘাতী শক্তি প্রয়োগে সরাসরি নির্দেশ দিয়েছিলেন। একাধিক গোপন ফোনালাপ একাধিক গোপন ফোনালাপ, অভ্যন্তরীণ নথি এবং প্রত্যক্ষদর্শীর বক্তব্যের ভিত্তিতে তৈরি এই প্রামাণ্য চিত্রে উঠে এসেছে সরকারের দমনমূলক নীতির ভয়ঙ্কর রূপ। চাঞ্চল্যকর এই তথ্য উঠেছে উঠে এসেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার অনুসন্ধানে। আল জাজিরার দাবি, তাদের হাতে এসেছে গোপনে গোপনে রেকর্ড করা একাধিক ফোনালাপ, যেখানে শেখ হাসিনা নিজেই ছাত্রদের ওপর গুলি চালানোর ওপেন অর্ডার দেওয়ার কথা বলেছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা বুধবার জুলাইয়ের জুলাইয়ে হাসিনার ছত্রিশ দিন শিরোনামে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রতিবেদনের সংক্ষিপ্ত সংস্করণ প্রকাশ করেছে। এতে গত বছরের জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলন দমনে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া গোপন নির্দেশনার ভয়ঙ্কর বিবরণ প্রকাশ হয়েছে প্রকাশ করা হয়েছে। প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়, দুই হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই শেখ হাসিনা ঢাকার দক্ষিণে সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে ফোনে বলেন, আমার নির্দেশ তো আগেই দেওয়া হয়ে গেছে, আমি তো পুরোপুরি ওপেন অর্ডার দিয়ে দিয়েছি, এখন ওরা মরবে, যেখানে পাবে সেখানে গুলি করবে। আমি তো এতদিন থামিয়ে রেখেছিলাম, আমি ছাত্রদের নিরাপত্তা নিয়ে ভাবছিলাম। অন্য একটি রেকর্ডিংয়ে শেখ হাসিনার কণ্ঠে শোনা যায়, যেখানে তারা কোনো জটলা দেখছে, সেটি সেটি ওপর থেকেই হচ্ছে, এর মধ্যে কয়েক জায়গায় শুরু হয়ে গেছে। আল জাজিরা জানায়, টানা তিন সপ্তাহ ধরে চলা ছাত্র ও নাগরিক আন্দোলনে কমপক্ষে পনেরোশো জন নিহত হন এবং আহত হন পঁচিশ হাজারেরও বেশি মানুষ। প্রতিবেদনে দাবি করা হয়, সরকারি বাহিনী প্রায় তিরিশ লাখ রাউন্ড গুলি চালায়। প্রামাণ্যচিত্রে এক চিকিৎসকের বরাত দিয়ে বলা হয়, বহু আন্দোলনকারী হেলিকপ্টার থেকে চালানো গুলিতে নিহত বা গুরুতর আহত হয়েছে। এটি ছিল বাংলাদেশের ইতিহাসে বিরল ও নজিরবিহীন এক দমন পীড়ন।
একটি ফোনালাপে পতিত হাসিনা তার এই কর্মকর্তাকে বলেন, এবার আর কোনো কথা নাই, এবার একেবারে শুরু থেকে শুরু থেকেই দিবা। তোমাদের লোকজন যেন গলির মধ্যে থাকে, যখন আন্দোলনকারীদের তাড়া করা হবে তারা ওখানেই ঢুকবে, তখন যা কর যা যা করতে হবে করবা। আরেকটি ফোনালাপে শেখ হাসিনা বলেন, আন্দোলনকারীদের দমাতে কিভাবে হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। তিনি বলেন, যেখানেই কোনো জমায়েত ওপর থেকে শুরু হবে, ইতিমধ্যেই শুরু হয়েছে কয়েকটা জায়গায়। এখন ওরা নিরাপত্তা বাহিনী প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে, যেখানেই পাবে সোজা গুলি করবে। বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আল জাজিরাকে জানান, এই অভিযানে একটি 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 কোড নাম ছিল অপারেশন ক্লিন ডন। ড্রোন দিয়ে খোঁজ করে যেখানে সবচেয়ে বেশি আন্দোলনকারী জড়ো হয়েছিল সেখানে হেলিকপ্টার পাঠিয়ে তাদের হত্যা করা হয়। আল জাজিরার প্রতিবেদনে আরও বলা হয়, কিভাবে আন্দোলনের সময় জুলাইয়ের প্রথম শহীদ আবু সাইদের মৃত্যুর ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তার গুলি করা ও মৃত্যুর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। আন্দোলনের কেন্দ্রবিন্দুতে চলে আসা নিহত ছাত্র আবু সাইদের মৃত্যু নিয়েও রয়েছে বিস্ফোরক তথ্য। আল জাজিরা আল আল জাজিরার প্রতিবেদনে দাবি করা হয়, তার ময়নাতদন্ত রিপোর্ট পাঁচবার পরিবর্তন করা হয়। গুলিবিদ্ধ হওয়ায় গুলিবিদ্ধ হওয়ার প্রমাণ মুছে ফেলার জন্য হুমকি ও ঘুষের আশ্রয় নেওয়া হয়। আবু সাইদের পোস্টমর্টেম রিপোর্ট তৈরি তৈরি প্রসঙ্গে রংপুর মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের চিকিৎসক ডক্টর রাজিবুল ইসলাম বলেন, পুলিশ ফেঁসে যাচ্ছে যে পুলিশ গুলি করে মেরে ফেলেছে। আমাকে পাঁচবার রিপোর্ট লিখতে হয়েছে। প্রতিবার রিপোর্ট লিখে জমা দিতে যাই, পুলিশের মনোপ্রত হয় না। প্রতিবেদনে আরও বলা হয়, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান ফোনে রিপোর্ট সংগ্রহের তদবির করেন। পরবর্তীতে আতঙ্কগ্রস্ত পরিবারকে রাষ্ট্রীয় টেলিভিশনে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করতে বাধ্য করা হয়। আল জাজিরা জানায়, ফাঁস হওয়া সরকারি নথিতে প্রমাণ মেলে যে সরকার পরিকল্পিতভাবে ইন্টারনেট বন্ধ করে সহিংসতার দৃশ্য ও তথ্য তথ্য আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টির বাইরে রাখার চেষ্টা করেছিল। বিশ্লেষকরা বলছে, এই প্রতিবেদন শেখ হাসিনার দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার শেষ অধ্যায়ের গণতন্ত্র বিরোধী অবস্থানের একটি নির্মম দলিল দলিল হয়ে থাকবে।